Hi friends, welcome to my YouTube channel Bengali Education. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি নবম শ্রেণীর সাহিত্য সম্ভারের একটি কবিতা, এখানে আকাশ নীল, জীবনানন্দ দাশ। আজকে এই কবিতার কবি পরিচিতি এবং কবিতার সম্ভাব্য প্রশ্ন উত্তর নিয়েই এই ভিডিও। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, তাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথমে রয়েছে কবি পরিচিতি। জীবনানন্দ দাশ, জন্ম 17ই ফেব্রুয়ারি 1899, জন্মস্থান বাংলাদেশের অন্তর্গত বরিশাল শহরে। পিতা সত্যানন্দ দাশগুপ্ত, মাতা কুসুম কুমারী দাশ, ডাকনাম মিলু। জীবনানন্দ দাশ প্রধানত কবি হলেও বেশ কিছু প্রবন্ধ নিবন্ধ রচনাও প্রকাশ করেছেন। তবে 1954 খ্রিস্টাব্দে মৃত্যুর পূর্বে তিনি 21টি উপন্যাস এবং 126টি ছোট গল্প রচনা করেছিলেন। তার প্রথম কাব্যগ্রন্থ ঝরাপালক প্রকাশিত হয়েছিল 1927 খ্রিস্টাব্দে। এর দীর্ঘকাল পর 1936 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় তার দ্বিতীয় কাব্যগ্রন্থ ধূসর পাণ্ডুলিপি। জীবনানন্দ দাশের অন্যান্য কাব্যগ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য হল ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, রূপসী বাংলা, সাতটি তারার তিমির, বেলা অবেলা কালবেলা প্রভৃতি। তার রচিত আখ্যানের মধ্যে রয়েছে মাল্যবান, সুতীর্থ, জলপাইহাটি প্রভৃতি। নিখিলবঙ্গ রবীন্দ্র সাহিত্য সম্মেলন 1952 খ্রিস্টাব্দে বনলতা সেন কাব্যগ্রন্থটি বাংলায় 1359-এর শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ বিবেচনায় পুরস্কৃত করা হয়। কবির মৃত্যুর পর 1955 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা 1954 সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করে। জীবনানন্দ দাশের মৃত্যু 22 অক্টোবর 1954, বয়স হয়েছিল 55 বছর। এই হলো কবি পরিচিতি। এরপর চলো যাওয়া যাক কবিতার প্রশ্ন উত্তর আলোচনায়। প্রথম প্রশ্ন, এখানে আকাশ নীল কবিতাটি কার লেখা? জীবনানন্দ দাশ। এখানে আকাশ নীল কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? রূপসী বাংলা কাব্যগ্রন্থের অন্তর্গত, যেটির প্রকাশকাল 1957। কবিতাটি রূপসী বাংলা কাব্যগ্রন্থের কততম কবিতা? 30 সংখ্যক কবিতা। কবিতায় আকাশের রং কেমন? নীল বা নীলাভ। নীলাভ আকাশ জুড়ে কিসের ফুল ফুটে থাকে? সজিনার ফুল।
সজিনা ফুলের রং কেমন? হিম সাদা বা সাদা। কবিতায় কোন মাসের নাম পাওয়া যায়? আশ্বিন মাস। রং তার আশ্বিনের আলোর মতো। এখানে আশ্বিনের আলোর সাথে কার রঙের তুলনা করা হয়েছে? সজিনা ফুলের। সজিনা ফুল ছাড়া কবিতায় আর কি ফুলের নাম পাওয়া যায়? আকন্দ ফুল। আকন্দ ফুলের ভীমরুলের রং কেমন ছিল? কালো। আকন্দ ফুলের কালো ভীমরুল কখন গুঞ্জন করে? রৌদ্র দুপুরে। দহে বিলে চঞ্চল আঙুল বুলায়ে বুলায়ে ফেরে, এইখানে জাম লিচু কাঁঠালের বন। কে আঙুল বুলায়? রোদের সুচিক্কন চুল। রোদের সুচিক্কন চুল কোথায় নিংড়ায়? কাঁঠাল জামের বুকে। আলোচ্য কবিতায় মধ্যযুগের কোন কাব্যের নাম পাওয়া যায়? চণ্ডিকা মঙ্গল। কবিতায় মঙ্গল কাব্যের কোন কবির নাম পাওয়া যায়? মুকুন্দরাম চক্রবর্তী। আলোচ্য কবিতায় মধ্যযুগের মঙ্গল কাব্যের কতজন চরিত্রের নাম পাওয়া যায় এবং কি কি? চারজন: ধনপতি, শ্রীমন্ত, বেহুলা, লহনা। কবিতায় কটি পাখির উল্লেখ আছে? দুটি, কাক এবং শালিক। মেঠো পথে কি মিশে আছে? কাক এবং কোকিলের শরীরের ধুলো। মুকুন্দরাম চণ্ডীমঙ্গল কখন বসে লিখতেন? দুপ্রহরে বা দুপুরে। কিসের ডাক শুনে মুকুন্দরামের লেখা বাধা পায়? কোকিলের ডাক শুনে। আলোচ্য কবিতায় কোন নদীর কথা আছে? গাঙ্গুর নদী। মুকুন্দরাম ছাড়া কোকিলের ডাক আর কে শুনেছিল? বেহুলা। আলোচ্য কবিতায় মোট কতগুলি গাছের নাম পাওয়া যায় ও কি কি? চারটি: আম, জাম, কাঁঠাল এবং লিচু। কোকিলের ডাক শুনে বেহুলার চোখে কি ফুটেছিল? কুয়াশা। কবিতায় কটি পংক্তি রয়েছে? 14টি। আজকে ভিডিওটি পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, তাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। ভিডিও সংক্রান্ত কোনো বক্তব্য থাকলে সেটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে পারো। আজকে ভিডিওটি পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওয়। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.